বাবা ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমি একটু ক্লাসে ভাইয়া, বরিশাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাবা ভাইয়া, সাউন্ড কি বেশি আসে? দেখি কে বলতে পারবে কি গান বাজে, কি গান বাজে এটা বলতে পারলে বুঝবো যে আপনারা শুনতেছেন। কে বলতে পারে দেখি কোন গানটা বাজতেছে? কমলা নৃত্যকর ওমর ফারুক, কারেক্ট। উনি ক্লাস শুরু করছে আর ওদের গান বাজানো শুরু হয়েছে। যাই হোক, এখন আবার গ্যাপ দিচ্ছে, একটু পর পর গ্যাপ দিবে না, অতি আমাদের ক্লাস হয়ে যাবে। বাংলাদেশের কৃষি, এখান থেকে গত 12টি প্রিলিতে প্রশ্ন আসছে 24টি, অর্থাৎ অ্যাভারেজ দুইটা করে প্রশ্ন আসে মিনিমাম, অ্যাভারেজ দুইটা করে প্রশ্ন কিন্তু এখানে আসে। হ্যাঁ, অ্যাভারেজ দুইটা করে প্রতি বিসিএস এ আসে। এবং এখানে সবচেয়ে বেশি 24টার মধ্যে 6টা প্রশ্ন আসছে হলো জাত থেকে, জাত, ফসলের জাত। আপনি ফসলের জাতটা সবার আগে পড়বেন, এখান থেকে কমন আসার সম্ভাবনা বেশি। যে কোনো পরীক্ষায় ফসলের জাত আসে, এবং ফসলের জাত আমার এখানে যেগুলো দেয়া আছে, বেসিক ভিউতে যেগুলো দেয়া আছে সেগুলো আসলেই মানে ভালো, এবং প্রত্যেকবারই এখান থেকে কমন পড়ছে। এখন যেটা দরকার বাড়ি 6, যেটা সবচেয়ে ফসলের জাতে বাড়ি 6, বাড়ি 6 হলো পেঁয়াজের জাত, পেঁয়াজ, বাড়ি 6, বাড়ি 6 হলো পেঁয়াজের জাত। আর যেটা হলো মানে এইটা মনে রাখবেন, গৌরমতি, ইলামতি, এই দুটো হলো আম, বাংলামতি ধান, আর বাসমতি চাল, গরুমতি, ইলামতি আম, বাংলামতি ধান, বাসমতি চাল। বাড়ি সিক্সটা খুব গুরুত্বপূর্ণ, বাড়ি সিক্স আসতে পারে। একটা হলো যে পঞ্চব্রীহি, যেটা পঞ্চব্রীহি, পঞ্চব্রীহি কে বলতে পারে? পঞ্চব্রীহি উদ্ভাবক কে? এক ধানে পাঁচ চাল, এক ধানে পাঁচ চাল, মানে এটা হলো পঞ্চব্রীহি। এর উদ্ভাবক কে? একজন বিখ্যাত কৃষি বিজ্ঞানী আবেদ খান, পঞ্চব্রীহি। আরেকটা বিষয় হলো এখানে প্রিভিয়াস কোশ্চেন থেকে প্রশ্ন হয়, প্রিভিয়াস আসে, একই প্রশ্ন একাধিকবার আসার রেকর্ড আছে। যেমন জুম চাষ তিনবার আসছে, দুইবার, দুইবার অথবা তিনবার জুম চাষ আসছে, একাধিকবার প্রশ্ন আসে, কোনো সমস্যা নেই। পাট উৎপাদন বেশি হয়, এই প্রশ্নগুলো এসে থাকে। আমরা কিছু প্রিভিয়াস কোশ্চেন দেখি যেখানে কনফিউশন তৈরি হয়েছে। প্রিভিয়াস কোশ্চেন, সমস্যা তো বেশি হওয়ার কথা না হয়। একটা কোশ্চেন আছে যে মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায়? এটা কি ময়মনসিংহ নাকি চাঁদপুর? একটা সমস্যা এটা, ময়মনসিংহ নাকি চাঁদপুর? মনে করেন মৎস্য গবেষণাগার প্রজাতি মৎস্য ইনস্টিটিউট যদি বলে, মৎস্য গবেষণা ইনস্টিটিউট বললে এটা ময়মনসিংহ। চাঁদপুরে হলো নদীর মাছের গবেষণা কেন্দ্র, নদীর মাছের গবেষণা কেন্দ্র। আর একটা হলো ইলিশ গবেষণা কেন্দ্র, ইলিশ গবেষণা কেন্দ্র। এই দুইটা হলো মানে চাঁদপুরে, আর বাকিটা হলো ময়মনসিংহে। বাকিটা ময়মনসিংহে, এটা চাঁদপুরে। দুই নম্বর একটা প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হলো সর্বশেষ জিআই পণ্য, একটা প্রশ্ন আসছিল যে ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? ভৌগোলিক নির্দেশক পণ্য অথবা জিআই পণ্য কতটি? এখন পর্যন্ত এটা পাইছে 44টি। আর এই 44th যেটা, সেটা হলো তুলসীমালা, শেরপুরের তুলসীমালা চালের ছানা। কে বলতে পারেন এখন কোন গান চলে? তাহলে বুঝবো আপনি শোনেন। শেরপুরের তুলসীমালা চালের ছানা। আমি একটু ক্লাসে, পরে ফোন করেন প্লিজ, আমি ক্লাসে, প্লিজ পরে ফোন করেন না।
জি, আসসালামু আলাইকুম।
এটা যেবার পরীক্ষা আসলে 17 ছিল, বেসিক বইতে 43 দেওয়া আছে, কিন্তু এখন 44th হয়ে গেছে। শেরপুরের তুলসীমালা চালের ছানা। আর 45তম একটা হতে পারে, 45তম মানে মোট 52টা হবে। আপনাদের এই পরীক্ষার আগে আসার আগে 52টি হবে। মানে এটার সিস্টেমটা কি জানেন? এটার সিস্টেমটা হলো যে হ্যাঁ চুমকি চলেছে। এই গানটা প্রথম আসছিল আমাদের, আমরা তখন ছোট, ইত্যাদিতে দেখাইছিল প্রথমে। এটা এইরকমের হয় আসলে। ডিপিডিটি, ডিপিডিটি হলো, ডিপিডিটি বলে যে এই পণ্যটি আমাদের, এই পণ্যটি আমাদের বলে দাবি করি আমরা। সিস্টেমটা দেখায় জিআই পণ্যের। ডিপিডিটিটা শিল্প মন্ত্রণালয়ের, শিল্প মন্ত্রণালয়, Department of Patent Design and Trademark Authority, Patent Design and Trademark Authority, শিল্প মন্ত্রণালয়। এই পণ্যটি আসলে আমাদের বলে ট্যাগ করা হয়, তখন এই ট্যাগটা WIPO ও বলে যে this is for Bangladesh on 80 days, 180 দিনের মধ্যে যদি কেউ আপত্তি না করে, আপত্তি যদি 180 দিনের মধ্যে কেউ না করে, তাহলে বুঝতে হবে যে ওই পণ্যটা তারই। সেক্ষেত্রে আমরা অক্টোবরে আমরা 52টি পণ্যের ট্যাগ দিয়েছি, এ পর্যন্ত আমরা 45 4 কমপ্লিটেড। তার মানে November, December, January, February, March, April, 6 মাস হবে এপ্রিলে। ওই এপ্রিলের 180 দিন পূরণ হয়ে গেলে তখন এটা আমাদের হয়ে যাবে। আচ্ছা, শিল্প মন্ত্রণালয় বলবে this product is for mine, তখন এটাকে ও ঝুলাই দেবে যে এটা আমাদের পণ্য, এবং এটা একই সাথে সে ট্যাগ করে দেবে উইপোকে, World Intellectual Property Organization, World Intellectual Property Organization WIPO, যারা মেধাসত্ত্ব সংস্থা, ওরা বলবে যে এটা 180 দিন ওরা ঝুলাই রাখবে যে এটা বাংলাদেশে। যদি কেউ আপত্তি করে তাহলে ওটা আর হবে না। যেমন আমাদের টাঙ্গাইল শাড়ি, যেটা টাঙ্গাইলের যে টাঙ্গাইল শাড়ি, এটা কিন্তু ভারত আপত্তি জানাইছিল, আপত্তি জানালে আর হবে না, তখন কি করবে, তখন ওটা ট্যাক্স থেকে উঠাই দেবে। যদি আপত্তি না থাকে তাহলে ওই প্রোডাক্টটা আমাদের। এবং এরপরই 180 দিন পরে এটা হয়ে যায় জিআই পণ্য বা জিওগ্রাফিক ইন্ডিকেশন। জিওগ্রাফিক ইন্ডিকেশন এটা 2017-এ প্রথম শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে প্রথম 2017-এ জামদানি শাড়ির মাধ্যমে শুরু হয়েছে এই জিআই পণ্য। বাংলাদেশ প্রথম পায়, বিডি প্রথম পায় 2017-এ। ক্লিয়ার? এরপরে প্রিভিয়াস কোশ্চেনে আরেকটা যেটা কনফিউশন যে একটা বিষয় আছে, সেটা হলো চা বাগান কোন জেলায় বেশি। এটা একটা বিষয়, চা বাগান কতটি, চা বাগান কোন জেলায় বেশি, চা বাগান কতটি অথবা কোন জেলায় বেশি, এই প্রশ্নটা। এটা নিয়ে একটা উত্তরটা ঠিকই, এটা মৌলভীবাজারে সবচেয়ে বেশি, মৌলভীবাজারে বেশি। মৌলভীবাজারে এখন কোনো কোনো সময়, এক সময় ছিল 91 ছিল, অনেক জায়গায় দেখতাম, কিন্তু এটা চূড়ান্ত তালিকায় 90, 90টা, এখানে 91টা না 90টা। চা বাগান কতটি? 169, আগে ছিল 168, এখন 169। এবং সর্বশেষ হলো খাগড়াছড়ি, সর্বশেষ খাগড়াছড়িতে। এবং সিলেট অঞ্চলের বাদে, সিলেট এবং চট্টগ্রাম বাদে পার্বত্য অঞ্চল সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই তিনটি জেলার বাইরে খুব বেশি ইয়া নাই। খাগড়াছড়ি, পঞ্চগড় এই কয়েকটা জায়গায় আছে, নেত্রকোনায় আছে কিছু চা বাগান। না নেত্রকোনা নেই, হ্যাঁ নেত্রকোনা হয়েছে, লাস্টে হয়েছে, রাইট। এরপরে যে কোয়েশ্চেনটা কনফিউশন, যে প্রশ্ন উত্তর চেঞ্জ হয়েছে কিনা, এইটা হলো আবাদযোগ্য জমি। আবাদযোগ্য জমি কত, আবাদযোগ্য জমি কত? এটা বেসিক্যালি হলো 88.229 লাখ হেক্টর। কিন্তু সমস্যা হলো এটাকে একরে নেওয়া লাগবে, পরীক্ষার সময় একর থাকে। একর একবার পরীক্ষা আসছিল, সে সময় একর ছিল, হেক্টর ছিল না। তাহলে আপনি যদি হেক্টর টু একরে কনভার্ট এখনই করে নেন, এবং এটা কিন্তু 2024 সালের ইনফরমেশন, এই অক্টোবর 2024, অক্টোবর 2024-এর ইনফরমেশন এটা, 23 সালেও এটাই ছিল 88.29 লাখ হেক্টর।
তাহলে hectare into hectare to acre, তাহলে আমরা এখানে লিখি 88,29,000, এটা হলো 2,18,16,000 একর, 2,18,00,000 একর। কারণ এই প্রশ্নটা আসছিল 26তম বিসিএসে এবং 40তম বিসিএসে, 40তম বিসিএসে আসছিল, কিন্তু ওই সময় একর ছিল, হেক্টর ছিল না। এরপরে হলো যে কোন খাতে জনসংখ্যা বেশি, কোন খাতে মানে কর্মসংস্থান বেশি, এটা অবশ্যই কৃষি। এটা একটা সময় ছিল কিন্তু 80%, 70%, 65%। একটা মজার বিষয় হলো 2022 সালে ছিল 40.6% আর 2024 সালে হয়ে গেছে 45%। এটা সাধারণত কমে, কিন্তু কৃষিতে এখন বলা হয়েছে যে অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে এটা 45%। এই জন্য 40.6 আগে ছিল, এটা দাগানো যাবে না, বর্তমানে 45%, আগে 40.6% ছিল। বিগত প্রশ্নের মধ্যে আলোচনার জন্য আরেকটা বিষয় হলো চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান লাভ করেছে। অন্যান্য বইতে যেটা লেখে আমার বইতে ভিন্ন দেখে অনেকে মনে করে আমারটা ভুল মনে হয়, আসলে তারা অনেকেই ভুল। আমি অনেক অনেক ই করে দেখছি। যেমন বাংলায় প্রথম মৌর্য বংশ প্রতিষ্ঠা করছে কে? অশোক। বাংলায় বললে তো অশোকই হবে। যদি বলা হয় যে মৌর্য বংশ প্রতিষ্ঠা দেখে তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য, এইটা সবাই লিখে রাখে চন্দ্রগুপ্ত মৌর্য। আসলে একেবারে 19-এর বইতেই আছে, ইতিহাস বইতেই আছে যে বাংলা দখল করেছে সম্রাট অশোক। নাম্বার 6 যেটা, সেটা হলো কোন দশক থেকে চিংড়ি রপ্তানি শুরু হয়, নাকি বাগদা চিংড়ি? হ্যাঁ, বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি শুরু হয়? কোন দশক থেকে বাগদা চিংড়ি রপ্তানি শুরু হয়? এখানে বেসিক্যালি এটা 80-র দশক থেকে, 1980-র দশক থেকে বেসিক্যালি এই দশক থেকে যে বাগদা চিংড়ি উৎপাদনটা, এটা মানে বাণিজ্যিক ভিত্তিতে যে উৎপাদন, বাণিজ্যিক ভিত্তি মানে দেশীয় বাণিজ্যিক ভিত্তিতে এটার উৎপাদন বললে তাহলে তো 70-এর দশক। এটা অনেকেই 80-র দশক না বলে 70-এর দশক বলে, বাণিজ্যিক ভিত্তিতে বলে নাই, বলছে রপ্তানি। তাহলে বিদেশে রপ্তানি তো অবশ্যই 80-র দশক থেকে হবে।
এই হলো এখানে এই কয়েকটা প্রশ্নের একটা কনফিউশন আছে। এখানে আপনাদের জন্য যেটা দরকার যে আসলে কোনটাকে খুব বেশি আমরা জোর দেবো। এখানে জোর দেওয়ার বিষয় হলো প্রথমে বলছি যে ফসলের জাত, ফসলের জাতে খুব গুরুত্ব দিবেন। এরপরে শস্য চলে যাবেন, শস্য উৎপাদন বেশি কোথায় হয়, এমন বেশি জেলা। শস্য উৎপাদনে দেখবেন 2023 সালের বর্ষগ্রন্থ আছে, কৃষি বর্ষগ্রন্থ 2024 কিন্তু রিসেন্টলি আসে নাই, এটা কিন্তু আসবে 25 সালে, 24-এরটা আসবে 25 সালে। যদি পরীক্ষার আগে আসে, ফেব্রুয়ারি মাসে যখন রিসেন্ট বুক বের হবে তাহলে তো আমরা এটা জেনে নেব। এটা সাধারণত ওই মাসে আসে না, এটা সাধারণত সেপ্টেম্বর অক্টোবরই আসে। এই জন্য আপনাদের কৃষি বর্ষগ্রন্থ 2023 পড়তে হবে। তাহলে উৎপাদন বেশি, এটা হলো কৃষি বর্ষগ্রন্থ 2023, এটা পড়লে এখান থেকে কমন পাওয়া যেতে পারে। এরপরে যেটা হলো শস্য পড়তে হবে, ডিরেক্ট শস্য। শস্যর মধ্যে 6-7টা শস্য আছে যেগুলো না পড়লেই নয়, এগুলো লাগবেই। যেমন আপনার ধান লাগবে, ধান, পাট, গম, ইলিশ, ধান, পাট, গম, ইলিশ, আলু, পেঁয়াজ, আলু, পেঁয়াজ, আম, এই কয়টার গুরুত্ব সবচেয়ে বেশি, এই কয়টার গুরুত্ব সবচেয়ে বেশি। এবং বিশ্বের মধ্যে আমরা কিন্তু 22টি কৃষিজাত পণ্য, 22টি কৃষিজাত পণ্য উৎপাদনে, কৃষিজাত উৎপাদনে বিডি বিশ্বে শীর্ষ 10টি দেশের একটি, শীর্ষ 10টি দেশের একটি, শীর্ষ 10-এর একটি। 22টি কৃষিজাত উৎপাদনে, যেটা ফাও বলছে, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বলছে যে 22টি কৃষিজাত পণ্য উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ, শীর্ষ 10টি দেশের মধ্যে একটি দেশ হলো বাংলাদেশ, 10টি দেশের মধ্যে একটি হলো বাংলাদেশ। ইন্নালিল্লাহ। বুঝতে পারছি? তাহলে এই শস্য, এই তিনটা শস্য গুরুত্বপূর্ণ, স্পেশালি কিন্তু ইলিশ খুব গুরুত্বপূর্ণ এবছর, ইলিশ খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় দরকার, সেটা হলো পরিসংখ্যান। আরেকটা বিষয় হলো পরিসংখ্যান। বিভিন্ন পরিসংখ্যান আসে কৃষিতে, যেমন প্রবৃদ্ধি হলো 11.02%, এটা হলো জিডিপিতে কৃষির অবদান, জিডিপিতে কৃষির অবদান 11.02%। আর জিডিপিতে কৃষির অবদান, এটা মনে রাখবেন, ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমান, এটা কমতেই থাকে। যেমন আমি 2014-15 সালে অ্যাডমিশন টেস্টের পরীক্ষায় পড়াচ্ছিলাম যে কৃষিতে জিডিপিতে কৃষির অবদান 21% পড়িয়েছিলাম, এবং এটা কমতে কমতে এখন 11.02%। এটা হয়তো বা পরে আরও কমবে। আর একটা উন্নয়নশীল দেশে সবসময় কৃষির অবদানটা ক্রমহ্রাসমান থাকে, আর ক্রমবর্ধমান হয় শিল্পের অবদান। কৃষির অবদানটা হয় ক্রমহ্রাসমান আর শিল্পের অবদানটা হয় ক্রমবর্ধমান। এরকম কিছু পরিসংখ্যান আছে যে কোনটি উৎপাদনে মানে অবদান কত পার্সেন্ট, কৃষিতে নিয়োজিত কত পার্সেন্ট, জিডিপি প্রবৃদ্ধিতে অবদান কত পার্সেন্ট, হ্যাঁ, কৃষি শুমারির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত হয়। যেমন কৃষি শুমারি, কৃষি শুমারি এখানে হলো এ পর্যন্ত 6টা, আর স্বাধীন বাংলাদেশে হয়েছে 5টি। স্বাধীন বাংলাদেশে প্রথম পূর্ণাঙ্গ হয়েছে একটি, পূর্ণাঙ্গ যেটা একটি হয়েছে এবং সেটা 2019 সালে। স্বাধীন বাংলাদেশে কৃষি শুমারি হয়েছে 5টা, আর কৃষি শুমারি উপমহাদেশে বা এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে মোট 6টা হয়েছে। এর প্রথম হয়েছে 1960, আর বাংলাদেশ বলে 1977। স্বাধীন বাংলাদেশ 1977 সালে কৃষি শুমারি হয়। এখন এই কৃষি শুমারির মধ্যে কি কি থাকে? মৎস্য, শস্য, মৎস্য, শস্য, আর একটা হলো বনজ। বনজ সম্পদ, মৎস্য, কৃষি, শস্য, মৎস্য, শস্য, বনজ। আর মনে রাখবেন এই কৃষির অন্তর্ভুক্ত হয় না অর্থনৈতিক শুমারিতে। বর্তমানে চলমান চতুর্থ অর্থনৈতিক শুমারি এই ডিসেম্বরেই চলতেছে। চলমান বা চতুর্থ অর্থনৈতিক শুমারি বা সর্বশেষ শুমারি হচ্ছে 4টা। অর্থনৈতিক শুমারি 2023, এটা কিন্তু গণনা হচ্ছে 24-এ, গণনা 2024। বর্তমানে চলমান চতুর্থ অর্থনৈতিক শুমারিতে 23-এ যুক্ত হয় না কৃষিখাত, অর্থাৎ কৃষি আলাদা শুমারি হয়, যেন কৃষিখাত অর্থনৈতিক শুমারির মধ্যে অন্তর্ভুক্ত হয় না। অর্থনৈতিক শুমারির মধ্যে কৃষি অন্তর্ভুক্ত হবে না। আবার কৃষি শুমারির মধ্যে সেখানে অন্তর্ভুক্ত হবে মৎস্য, শস্য এবং বনজ সম্পদ। এখানে আবার অর্থনীতির সার্বিক অন্তর্ভুক্ত হবে না।
আর যেটা দরকার এটা ছাড়া জিআই 15টা গুরুত্বপূর্ণ। আমি দেখলাম যে কৃষির জন্য যত বই পড়েন বেসিক বই থেকে একবার রিডিং দিয়েন, কারণ এখানে খুবই আপডেট এবং ইফেক্টিভ জিনিস দেয়া আছে। আর আমাদের কিন্তু শিল্পের মধ্যে যে চা শিল্প, ওই চা কিন্তু কৃষির মধ্যেও অন্তর্ভুক্ত। চা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এখন আমরা দেখি যে কিছু কিছু উৎপাদনে আমাদের পরিবর্তন হয়েছে। উৎপাদনের শীর্ষ একটা বিষয়, যে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, বিশ্বের রুটির ঝুড়ি। তারপরে হলো সোভিয়েত ইউনিয়নের রুটির ঝুড়ি। সোভিয়েত ইউনিয়নের রুটির ঝুড়ি। সমস্যা হলো যে বাংলাদেশের রুটির ঝুড়ি কোনটা? বিশ্বের রুটির ঝুড়ি হলো প্রেরি অঞ্চল, কানাডা। এটা গম উৎপাদনও শীর্ষ একটা অঞ্চল, গম বেশি হয় এই জন্য। সোভিয়েত ইউনিয়নের রুটির ঝুড়ি হলো ইউক্রেন। পৃথিবীতে গম উৎপাদনের শীর্ষ দেশ কিন্তু ইউক্রেন না, গম উৎপাদনের শীর্ষ দেশ কিন্তু চীন। কিন্তু বিষয় হলো গম উৎপাদনে এখানে ইউক্রেন টপ 5-এর মধ্যেও নাই, কিন্তু ওকে রুটি ঝুড়ি কেন বলা হয়? কারণ ওখানে শস্য বেশি হয়, শস্য, খাদ্যশস্য বেশি হয়। খাদ্যশস্য বেশি হলে তাকে রুটি ঝুড়ি বলে। খাদ্যশস্য মানে কি? খাদ্যশস্য হলো চারটা: চাল, গম, ভুট্টা, যব। এই চারটাই বেসিক্যালি খাদ্যশস্য। বাংলাদেশের রুটির ঝুড়ি অনেকেই মনে করে ঠাকুরগাঁও, আর এক পক্ষ মনে করে দিনাজপুর, কারণ এখানে গম উৎপাদনে শীর্ষ জেলা ছিল। এখন বর্তমানে গম উৎপাদন বেশি হয় ঠাকুরগাঁও, দিনাজপুরে আগে গম উৎপাদন হতো, কিন্তু নাইম ভাই যেটা বলে সেটা হচ্ছে নওগাঁ। এই জন্যই ভেজালটা লাগে, এটাও হবে না এটাও হবে না। খাদ্যের ঝুড়ি মানে এখানে মানে রুটির ঝুড়ি মানে যে এখানে গম হইতে হবে, গম থেকে রুটি বানাবে সেটা না। এখানে রুটির ঝুড়ি মানে খাদ্য বেশিকে বোঝায়। ইউক্রেনকে কেন খাদ্য রুটির ঝুড়ি বলে? কারণ ইউক্রেন তো কি না, ইউক্রেন কিন্তু একবার প্রশ্ন আসছে যে রুটির ঝুড়ি নামে পরিচিত কে? কারণ ওর ওখানে খাদ্যশস্য বেশি হয়, ওর ওখানে প্রচুর জব হয়। এই জব ভুট্টা বেশি হওয়ার কারণে কিন্তু ও বেশি পরিচিত। আপনারা দেখবেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমাদের এখানে মানে মুরগির যে খাবার, পোলট্রির যে খাবার, খাবারটা কি হয়েছিল, খাবারটা সংকট দেখা দিয়েছিল এবং এই খাবারটার দাম বাড়ার কারণে আমাদের যেটা হলো ফার্মের মুরগির দাম বেড়ে গেছিলো, ডিমের দাম বেড়ে গেছিলো। কারণ কি? কারণ হলো জব ভুট্টা এটা আসে হলো ওদের ওখান থেকে, ইউক্রেন থেকে, যে কারণে খাদ্যশস্যের প্রতি একটা বড় ধরনের চাপ আসছিল। ক্লিয়ার? বুঝতে পারছেন? হ্যাঁ টিটু কই বেরোইছো?
ওই আপনার বাসার গলিতে ভিতর।
আচ্ছা আসতেছে আসতেছে। নাইম বেরো ফোন দিছো না? এবার ক্লাস এই পর্যন্ত, ঠিক আছে? আমি চেষ্টা করছি, গান বাজনা হয় একটু আড্ডা দিতে হবে, বুঝছেন, একটু আড্ডা দিতে যাই। আজকে পর্যন্তই পড়াই দেবো আমি। আর শনিবার কিন্তু পরীক্ষা, বাংলাদেশের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের পরীক্ষা, এই দুইটা অধ্যায় আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। শুক্রবারের মধ্যে আমি শেষ করে দেবো। হয়তো বৃহস্পতিবার টানা পড়াই দেবো, নয়তো কালকে ক্লাস হবে, নয়তো শুক্রবার হবে, নয়তো শনিবার সকাল হবে। আমি কিন্তু দুইটা পড়াই দেবো, আপনি পড়ে ফেলেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।